আজকের এই স্কিন কেয়ার আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেইভাবে লাগাতে পারলে তাহলে কিন্তু তোমাদের পুরনো সে পুরনো পিগমেন্টেশন বা মেচেতার দাগ, যে কোনো স্কিনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ মানে ম্যাজিকের মতো মিলিয়ে যাবে। রেমেডি নিয়ে এসেছি, মানে দুর্দান্ত কাজ দেয়, 100% কি 200% কাজ দেবে যদি তোমরা ধৈর্য ধরে জিনিসটা আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে যদি করতে পারো, তাহলে কিন্তু তোমাদের মেচেতার দাগ, যে কোনো পুরনো দাগ, ব্রণ ফুসকুড়ির সেই যে একটা দাগ ছেড়ে যায়, ব্রণ আমরা খুঁটে ফেলি তারপরে যে দাগ থাকে সেই দাগ, তারপরে বয়সের যে ছাপ, সেই সমস্ত কিছু কিন্তু মানে ভাবতে পারবে না, ম্যাজিকের মতন ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। এইটা হচ্ছে, এই দেখো, এইটা হচ্ছে জায়ফল। তোমরা সবাই জানো জায়ফল হচ্ছে এক ধরনের মশলা হিসেবে আমরা ইউজ করি জায়ফলকে। জয়িত্রী, জায়ফল এগুলো হচ্ছে এক ধরনের মশলা যেটা আমাদের রান্নায় লাগে। কিন্তু এই জায়ফল আমাদের প্রচুর উপকার করে স্কিনের জন্যে। এক তো পিগমেন্টেশন দূর করে, প্লাস দেখবে অনেকের স্কিনে অনেক রকম ছোপ ছোপ থাকে, ব্ল্যাক স্পট, সেগুলোকে দূর করে। জায়ফল কিন্তু আমাদের স্কিনের জন্যে খুব ভালো, এবং তাছাড়াও জায়ফলের আরও অনেক গুণ আছে, সেগুলো আজকের বিষয় নয়, সেগুলো আমি পরে একদিন আলোচনা করব। তা চলো আগে দেখে নিই জায়ফল দিয়ে আমি আজকে তোমাদের একটা প্যাক বানিয়ে দেখাবো আর একটা নাইট ক্রিম, এই দুটো জিনিস আজকে আমি বানিয়ে দেখাবো। আর এই যে রেমেডিটা, এটা তোমরা চেষ্টা করবে রাত্রের দিকে করার, কেননা এই রেমেডিটা করে মানে রাত্রিবেলা হলে রোদের তাপটা বা সূর্যের তাপটা আমাদের মুখে আর লাগবে না। এটা করে যাতে তোমরা শুয়ে পড়তে পারো। ধরো সন্ধেবেলা প্যাকটা লাগালে, প্যাকটা লাগিয়ে রাখলে, তারপরে রাত্রেবেলা আমি যে নাইট ক্রিম একটা দেখিয়ে দেবো, সেই নাইট ক্রিমটা রাত্রেবেলা লাগিয়ে শুয়ে পড়বে। তাহলে চলো আগে দেখে নাও যে প্যাকটা আমি কিভাবে বানাচ্ছি। দেখো এইটা আমি এবার ফেস প্যাকটা বানানোর জন্য, এইগুলো হচ্ছে দেখো জায়ফল, তোমাদেরকে আরেকটু ভালো করে কাছ থেকে দেখিয়ে দিলাম। এই জায়ফলগুলোই কিন্তু মেচেতার মেন ওষুধ। এই জায়ফলটা আমি দেখো এরকম যেরকম এরকম শিলপাটা থাকে না, এটাতে চন্দন ঘষার যে শিলপাটা থাকে, সেই চন্দন ঘষার পাটা এইভাবে ঘষেই নেবে কিন্তু, এটা কিন্তু গুঁড়িয়ে বা ডাস্ট করে নেবে না, এইভাবে ঘষে নিলে এর কষটা বেরোবে। এইভাবে দেখো একটু একটু করে দুধ দিচ্ছি আর একটু একটু করে আমি ঘষে নিচ্ছি, যেটুকুনি আমার দরকার সেটুকুনি আমি ঘষে নিয়ে নেবো। এইটা কিন্তু রোজ একটু করে বানিয়ে তবেই লাগাবে ফ্রেশ। আর এই দেখো যেটুকুনি আমার লাগবে আমি বের করে নিচ্ছি এরকম। আবার একটুখানি অল্প একটু দুধ দিলাম, দিয়ে আবার ওই এক চন্দন ঘষার মতন এরমভাবে ঘষলেই তার কাতটা বেরিয়ে আসছে। এই কাতটাই হচ্ছে আমার দরকার। এইভাবে দেখো এটা ক্ষয়ে যাচ্ছে আর ওর কাতটা বেরিয়ে আসছে। তোমরা বুঝতে পারছো তো? এটা হচ্ছে একটা জায়ফলটা আমি ঘষে কাতটা তার বের করে নিলাম, ঠিক চন্দন ঘষার মতন করে বের করে নিলাম। এই কাতটার সঙ্গে এবার আমি কি কি মেশাবো দেখো। এই কাতটা আমি নিয়ে নিলাম 1 চামচ মতন, তার সাথে আমি দিচ্ছি 1 চামচ মধু। মধু স্কিনকে হাইড্রেট রাখবে, মধু স্কিনের মধ্যে একটা গ্লেজ আনবে, উজ্জ্বল করবে, ঝকঝকে চকচকে ভাব একটা আনবে। আর তার সাথে দিচ্ছি আমি হাফ চামচ মতন গুঁড়ো দুধ। কেন বলো তো? আমি দুধের এফেক্টটা চাইছি, কারণ দুধ তো স্কিনকে ভীষণ পরিমাণে পরিষ্কার করে, উজ্জ্বল করে, স্কিন টোনকে ব্রাইট করে। কিন্তু বেশি দুধ দিয়ে দিলে ব্যাপারটা পাতলা হয়ে যাবে। ওই জন্য আমি দেখো দিলাম গুঁড়ো দুধ, আর তার সঙ্গে একটুখানি ওই দুধ দিয়ে জাস্ট যাতে প্যাকের কনসিস্টেন্সি যেরকম হয় ঠিক সেইভাবে প্যাক বানিয়ে নিলাম।
সো দেখলে এই প্যাকটা বানানো কত ইজি, কিন্তু এই প্যাকটা মানে প্রচণ্ড বেশি কার্যকরী, ভীষণ উপকারী। এই প্যাকটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি প্যাকটা লাগাতে হবে, কিন্তু প্যাকটা লাগানোর আগে অবশ্য অবশ্য করেই মুখটা কিন্তু ফেস ওয়াশ দিয়ে ধোবে, কারণ মুখটা পরিষ্কার না হলে, মানে তেল মুক্ত না হলে কিন্তু এই প্যাকটা মানে কাজ করতে পারবে না। তাহলে আগে আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। সো দেখো ফেসটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে। এবার যে প্যাকটা আমি বানিয়েছি সেই প্যাকটা আমি এইভাবে মুখে অ্যাপ্লাই করছি। একটু পড়লো। যে যে জায়গাগুলো পিগমেন্টেশন বেশি থাকে সেই জায়গাগুলোতে বেশি করে করে অ্যাপ্লাই করে দেবে। দিয়ে এবার একটু হালকা হাতে ম্যাসাজ দিয়ে নেব। আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে যে কি বলবো। এইভাবে হালকা হাতে ম্যাসাজ দিয়ে 10-15 মিনিট ফেসের মধ্যে এটা রেখে দেবে, দিয়ে ঠান্ডা জল দিয়ে মুখটা ক্লিন করে ফেলবে। সো দেখো প্যাকটা আমি ধুয়ে চলে এলাম, কি পরিষ্কার হয়ে গেছে ফেসটা, দেখো একদম গ্লো দিচ্ছে। এবার আমি মুখটা ভালো করে মুছে নিয়ে এবার চলো একটা ক্রিম বানাবো, সেটা আগে দেখে নাও।
এবার দেখো ক্রিমটা বানানোর জন্যে ওই জায়ফলটাই আমি এরকম করে একটা কদু কষে কুড়ে নিচ্ছি। কুড়ুনিতে আমি ভালো করে কুড়ে নিচ্ছি। দেখো এটা কিন্তু এত ভালো করা হয়, মানে এটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে মিক্স মানে গুঁড়ো করলেও এত ভালো গুঁড়ো হবে না, খুব ইজি, একদম সহজেই এরকম গুঁড়ো হয়ে যায়। এটাকে আমি একদম মিহি করে দেখো গুঁড়ো করে নিলাম। তোমরা বেশি করে বানিয়ে রাখতে পারো এক সপ্তাহের মতন। এবার দেখো ওইটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, ওইটা দিয়েই আমি ক্রিমটা বানাবো। ওটাই কিন্তু মেচেতার মানে মেন ওষুধ। তার সঙ্গে আমি দিচ্ছি aloe vera gel. Aloe vera gel তো সমস্ত স্কিন টাইপের জন্যেই স্যুট করে। অ্যালোভেরা জেল এমন একটা জিনিস যেটা ছাড়া বোধহয় কোনো স্কিন কেয়ারই হয় না। আর তার সঙ্গে আমি এখানে দিচ্ছি একটু অলিভ অয়েল। এটা আমি বার্টলির অলিভ অয়েল ইউজ করছি, তোমরা যে কোনো অলিভ অয়েল ইউজ করতে পারো। কারণ অলিভ অয়েল দিচ্ছি তার কারণ হচ্ছে এখানে এই জায়গায় আমি ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারতাম, বাট অনেকের আবার ভিটামিন ই ক্যাপসুলটা সহ্য হয় না, অ্যালার্জি হয়, কুটকুট করে, চটচট করে, তাই জন্যে দিলাম আমি এখানে একটুখানি অলিভ অয়েল। দেখো আমার ক্রিমটা একদম রেডি হয়ে গেল। সো দেখলে এই ক্রিমটা আমি কিভাবে বানালাম। এই ক্রিমটা তোমরা একটা কাঁচের কন্টেনারে ভরে রেখে দেবে, এক সপ্তাহের জন্য বানিয়ে রেখে দেবে ফ্রিজে, একদম ভালো থাকবে। এবং প্রতিদিন রাত্রে একটুখানি নিয়ে এইভাবে ফেসে অ্যাপ্লাই করে দেবে, করে রাত্রে শুয়ে পড়বে। এই ক্রিমটা দিয়ে অ্যাপ্লাই করে শুতে কোনো রকম অসুবিধে হবে না। প্রথম তো এটা চটচটে চিপচিপে নয়, কারণ এর ভেতরে শুধুমাত্র অ্যালোভেরা আর একটু অলিভ অয়েল আছে, আর কিচ্ছু নেই। আর এর গন্ধটা অসাধারণ গন্ধ, মানে এই জায়ফলের যে একটা সুন্দর গন্ধ সেটাই কিন্তু এর ভেতরে ভরপুর মাত্রায় পরিষ্কার হয়ে গেছে। আর যদি পরিষ্কার হয়ে যায়, হবেই হবে, তাহলে কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। তোমরা তো আমাকে কমেন্টস করে জানাও যে দিদি আমি এটা উপকার পাচ্ছি। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি এই ধরনের রেমেডি তোমার সাথে আরও বেশি শেয়ার করতে পারি। তাহলে আজকের মতন বাই বাই।